ইবাদতের পূর্ণাঙ্গ মাপকাঠি হিসেবে আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস দুনিয়াবাসীর সামনে পেশ করেছেন কুরআন বলছে ইহুদি এবং খ্রিস্টানেরা মুসলমানদেরকে বিভ্রান্ত করতে চায় তারা বলে কুনু কুনু দন আও কুল বল বিল মিনাতাই বরহিমা হানিফা ওয়া ইহুদিরা বলে ইহুদি হ তবেই তোমরা সঠিক পথ পাবা খ্রিস্টানের বলে খ্রিস্টান হ তবেই তোমরা সঠিক পথ প্রাপ্ত হবে আল্লাহ পাক বলছেন এদের সকলকে বলে দাও বরং তোমরা সব পরিত্যাগ করে মিল্লাতে ইব্রাহিমের ভিতরে সামিল হয়ে যাও

এব্রাহিম আলাহালাম সম্পর্কে হজুর বলেছেন এব্রাহিম হচ্ছেন জগতের সর্বোত্তম ব্যক্তি সুতরাং আমাদেরকে আবাদতের নমুনা হিসেবে হিসাবে এব্রাহিম আলাহালামকে মানদণ্ড হিসেবে দেখতে হবে যে কিভাবে তিনি সারেন্ডার করেছিলেন আল্লাহাহের দরবারে এখন আমি আপনাদের সামনে বলতে চাই মানুষের জীবনে সবচাইতে বড় দুটি চাহিদা আছে একটা হচ্ছে খাদ্য আর একটা হচ্ছে নিরাপত্তা একটা খাদ্য আর একটা কি নিরাপত্তা পেট ভরে খাইতে চাই আর উপদ্রব থেকে নিরাপত্তা পেতে চাই আইন শৃঙ্খলা পরিস্থিতির উপরে যখন পার্লামেন্টে আলোচনা হচ্ছিল আমি তখন বলেছি মাননীয় স্পিকার আমার দেশের সাধারণ ভোটারদের বড় কোনো আশা আকাঙ্ক্ষা নাই তারা কোনোদিন বলে না যে আমাদের গুলশানে বাড়ি দিতে হবে সকলের আমাদেরকে মঙ্গল গ্রহে অফিস বানাই দিতে হবে পাশেরও গাড়ি দিতে হবে এগুলি তারা দাবি করে না সারা ভোট দেয় কষ্ট করে মিছিল করে এই সাধারণ জনগণের দাবি হচ্ছে মিনিমাম দাবি খুবই কম তাদের দাবি হলো মোটা কাপ মোটা সুতার কাপড় চাই ইজ ঢাকার জন্য প্লেট ভরে খেতে চাই পোলাও কোরমা বিরানির দরকার নাই আর আশ্রয়ের জন্য ছোট্ট একটু ঘর চাই চোর ডাকাতের উপদ্রব থেকে নিরাপত্তা চাই কথা ঠিক কিনা আমি বললাম স্পিকার সাহেব আজ পর্যন্ত যতগুলি গভর্নমেন্ট এসেছে বাংলাদেশে প্রত্যেকটি গভর্নমেন্ট আমার দেশের জনগণের এই ন্যূনতম দাবি আশা পূরণ করতে ব্যর্থতার পরিচয় দিয়েছে কেউ পারে নাই যারাই গেছে তারাই তাদের নিজেদের আঁখের বসাবার চেষ্টা করেছেন সব নিজেকে নিয়ে ব্যস্ত নিজের লোকদের নিয়ে ব্যস্ত জনগণ নিয়ে চিন্তা নাই সুতরাং মানুষের চাহিদা হচ্ছে খাদ্য আর নিরাপত্তা আমরা কি খাদ্য আর নিরাপত্তা সত্যি কি চাই চাই খাদ্য যদি চাই খুদার সময় নিরাপত্তা যদি চাই ভিতির সময় আল্লাহ রব্বুল আলমিন বলেন কোন গভর্নমেন্ট দিতে পারবে না দুনিয়ায় কেউ দিতে পারে নাই পারবেও না ক্ষুধার সময় যদি খাদ্য চাও সময় যদি নিরাপত্তা লাভ করতে চাও তাহলে এই ঘরের মালিকের এবাদত কর কোন ঘর কাবা ঘর বলেন কোন ঘর কাবা ঘর কাবা শরীফের মালিকের এবাদত কর তাহলে কি হবে এই ঘরের মালিকের বাদত যদি করো তাহলে ক্ষুদার সময় তিনি তোমাদেরকে খেতে দিবেন আর ভীতির সময় তিনি তোমাদের নিরাপত্তা দান করবেন চিল্লায় বলেন ওয়াদ আল্লাহ পাকির Wada বিশ্বাস হলো না এমনি পোড়া কপালের মুসলমান নির্বাচন জগন আসলো সলিমউদ্দিন সাহেব আসতেন মঞ্চের উপরে পরিচয় করানো হচ্ছে এত আপনারা যার বক্তৃতা শুনার জন্য বিপ্রহরের নত্রে কষ্ট করতেছিলেন এখন সেই সংগ্রামী জননায়ক বিপ্লবী সন্তান তিনি এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন উড়ি দাঁড়ায় বললেন ভাইয়ার আমার বোনের আমার আমি এবার বোতল মার্কে বাক্স দাঁড়াইছি আমার সকলে বিনা ভোট দেন এবার যদি ক্ষমতায় যেতে পারি না খাইয়া কেউ মরবেন কিন্তু কি খাইয়া মরবে তাও কয় না মানুষেরা এই কথাগুলি বিশ্বাস করলার সমানে ভোট দিল হায় রে কপাল আল্লাহ বললেন আমার এবাদত কর আমার গোলামি কর জীবনের সব জায়গায় তাহলে খুদার সময় খাইতে পারবি আর ভীতির সময় নিরাপত্তা পাবি আল্লাহর কথাটা বিশ্বাস হইল না এই নামাজ পড়ার মুসলমানের দাম আছে কম দাম আছে এর জায়গার দাম আছে মুসলমান দাবি দাম আছে আল্লাহ রব্বুল আলামিন তিনি পরিষ্কার করে বলছেন এই ঘরের মালিকের ইবাদত করো তিনি খুদার সময়ে খেতে দিবেন আর তিনি তোমাদেরকে বীজীর সমানের অবর্তা দান করবেন সাউলের অভাব হবে না পাঠের অভাব হবে না খাদ্যের অভাব হবে না কারণ দুটি জিনিস যদি তোমরা করতে পারো খাবারের অভাব হবে না ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকু লা ফাতাহনা আলাইহিম বারাকাতাম মিনাস সামাই ওয়াল আরদ দেশের লোকেরা জনপদের লোকেরা যদি দুইটা কাজ করে এক নম্বরে হলো আমার উপরে ইমান আনবে দুই নম্বরে হলো আমাকে ভয় করার নীতি অবলম্বন করে যদি চলে তাহলে ওই দেশের মানুষের জন্য আকাশ আর জমিনের সব বরকতের দরজা আমি আল্লাহ খুলে দেব আল্লাহর আল্লাহ পাকের নিকট মানুষের সবচাইতে বড় দাবি কি আল্লাহর কাছে মানুষের সব চাইতে বড় দাবি কি করতে পারেন পারেন না আল্লাহ পাকির কাছে মানুষের শ্রেষ্ঠ দাবিটা আল্লাহ নিজেই শিখাই দিয়েছেন আমার কাছে দাবি কর আল্লাহ একটা সোজা একটা সরল রাস্তা আমারে দাও একটা সহজ পথ আমারে দাও এই কথা সুরায় ফাতে দাবি করার পর আল্লাহ রব্বুল আমিন এই অভিনন্দনের জবাবে

কাছে সোজা রাস্তা চাও সোজা রাস্তা হলো আমার গোলামি করে কার গোলামি বেসতে যেতে চান আমি আসতে যে গেলাম বলে আপনারও আসতে জবাব দিলেন বেসতে যেতে চান আল্লাহ এমন কোন মানুষ আছে নাকি যে বেসতে যেতে চায় না মদ করে যাইতে চায় সবাই আমরা সবাই বেস্তের আশা করি ঠিক কিনা আল্লাহ আমিন বলেন বেসতে যদি যেতে চাও তাহলেও এবাদত করা লাগবে এবাদত ছাড়া জান্নাতে যাওয়া যাবে না মধ্যে দাখিল হয়ে যা আমার গোলামীর মধ্যে দাখিল হওয়া আমার গোলাম হ এরপরে আমার জান্নাতে চলে যা আগে গোলাম হবি তারপরে কোথায় যাবি জান্নাতে যাব আগে গোলাম হ আগে গোলামীর খাতায় নাম লেখা আগে সত্যিকারের আমার বান্দাহ গোলাপ এরপরে জান্নাতে যাওয়া যাবে জান্নাতে চাইয়া আল্লাহর সাথে কি দেখা করতে চাই আল্লাহর সাথে দেখা করতে চাই আল্লাহর পুণার মিন বলেন ফাঁ কাল্জু লেপ আরব্বিহি ফালিয়া আমালা আমাল স নেহা বদায়ু শরিক নে বা দতী তোমাদের মধ্যে যদি কেউ আল্লাহর সঙ্গে তার রবের সঙ্গে যদি কেউ দেখা করতে চায় তাহলে সে যেন ভালো ভালো কাজ করে নেক কাজ করে আর তোমার রবের সাথে অর্থাৎ আল্লাহ রব্বুর আর আমিনের সাথে এবাদতের মধ্যে যেন কাউকে শরিক না করে শির যদি না কর খাটি গোলাম খাটি বান্দায় যদি পরিণত হতে পারো কেমতের দিন আল্লাহ রব্বুর আর আমিনের সঙ্গে দিদার নসিব হয়ে যাবে এই গোলামি করব কতদিন কতদিন গোলামি করব এই প্রশ্নের জবাবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে জবাব দিয়ে দিয়েছেন ওয়া রাব্বাকা হাত্তা আয়াতিয়াকা ইয়াকিন মৃত্যু পর্যন্ত যতক্ষণ না নাক দিয়ে শেষ প্রশ্বাসটি নিঃশ্বাসটি বেরিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আনুগত্য গোলামি করতে হবে কার জরে জোরে এখন ক কার এই গোলামি জীবনের সব ক্ষেত্রে করতে পারলে আমরা মুসলমান আর করতে না পারলে মুসলমান নামে মুনাফিক না পারলে কি মুনাফিক বন্ধুগণ ইয়াকা আঁকা না বধু পর্যন্ত বলে বা ইকা নাস্টাইনের কথাটা শোনাচ্ছি ভিতরে আমরা পড়ি বলেন আমার সাথে আল্লাহ একমাত্র তোমার গোলামি করি আর একমাত্র তোমার কাছে সাহায্য চাই তুমি ছাড়া কারো কাছে সাহায্য এটা কি ঠিক এটা কি আমাদের মনের কথা ইমানের কথা আল্লাহ করুন আল্লাহ করুন বলি আমিন হাদিস শরীফে বলা হয়েছে ইজা কিছু চাইতে হলে আল্লাহর কাছে চাও কিছু বলতে হলে ভিক্ষা করতে হলে আল্লাহর কাছে ভিক্ষা করো কার কাছে ভিক্ষা করবেন আল্লাহর কাছে বলুন আমার বন্ধুগণ আমি আমার ইমান থেকে কথা বলি আমি আমার ইমান থেকে কথা বলি কোরআন এবং হাদিস পড়ে যতটুকু আল্লাহ বোঝার তৌফিক দিয়েছেন সেই কথাগুলি পেশ করার জন্য চেষ্টা করি বন্ধুগণ এদিক ওদিক কোন দিকে না ঘুরে মসজিদে যান মসজিদে গিয়ে নামাজ পড়েন আর আল্লাহর কাছে হাত পেতে আল্লাহরে বলেন সেজদা গিয়া যখন রব্বুল আলবীর দরবারে কিছু চাইবেন হজুরের কাছে জিজ্ঞেস করা হয়েছে হজুর বান্দা কখন আল্লাহর নিকটবর্তী হয়ে যায় আল্লাহ নবী বলেছেন বান্দা যখন শেষ দা দেয় তখন বান্দা একেবারে পাকের কাছে চলে যায় আল্লাহর আল্লাহ চান যা দরকার ছেলে নাই মেয়ে নাই বউ নাই অথবা চাকরি নাই প্রমোশন চাই ব্যবসায় উন্নতি চাই যা দরকার কাকে বলবেন মনটাকে পরিষ্কার করুন আজকে মনটাকে সাফ করুন সমস্ত দুর্বলতা থেকে মনকে উঠায় বিশ্বাস করুন যা চাওয়া যা বল সবটা আল্লাহর কাছে কার কাছে আমি তার গোলাম আমি কার গোলাম আল্লাহ ছাড়া কার কাছে আমার অভিযোগ তুলবো না সবটা বলবো আল্লাহর কাছে বলে দেখেন বলে দেখেন আল্লাহ পাক কিভাবে আপনাকে সাহায্য করেন সুবহান আল্লাহ ভাইরা আমার আল্লাহ রাব্বুল আলামিন আর শুনে করিম সারাস রামকে বলেছেন ফাইদা ফার তা ফার অব যখন তুমি খালি হাত হয়ে যাবে দাঁড়িয়ে যাবে এবং তোমার রবের কাছে মিনতি জানাবে কিছু যখন থাকবে না তোমার রবের কাছে দাঁড়ায় যাও আর তার কাছে মিনতি জানাও তোমাকে আল্লাহ ভরপুর করে দিবেন ভাণ্ডের কোনো অভাব নাই আমাদের ভান্ড হচ্ছে যত দেব তত কমবে আর আল্লাহর ভান্ড যত দেয় তত সমান সমান থাকে মোটেই কবে না মোটি কবে না সুতরাং দয়াল বাবা বাবা চান বাবা কি যে কবে আর কি করবে দিশা করতে পারে না গান বাজনা তারপরে গোসল শরীফ কি জানি হাবিজে শরীফ কোনো শেষ বেদাত দিয়ে ভরে গেছে এগুলি বিশ্বাস করবেন না এর সাথে মুসলমানের কোন সম্পর্ক নাই গাছ বাজনার সাথে মুসলমানের কোন সম্পর্ক হাতে কতগুলো ঢোল নিয়ে তারপরে মাজারের কাছে গিয়ে ঢোল বাজায় কবরের কাছে মাথায় কতগুলো চুল দাঁতে ময়লা মোষ ঠোঁট দুইটা ঢাইকিয়া দাড়ির কাছে এসে পড়ছে হায় হায় রে এই রকমের মোষ আমি মাঝে মধ্যে চিন্তা করি যে দই খায় কেমন গাজা মদ খাইয়া এগুলো মাজার মধ্যে গিয়ে পড়ে থাকে আর কি জানি আছে ওইটারে ঘষে এগুলো আর বলে মদিনা যাব কেমন মদিনা যাব কেমন তুই মদিনা যাবি কেমনে মদ খেয়ে কাজা খেয়ে তুই যাবি মদিনা একটা কথা হইলো তোর না পাক কদম আল্লাহ পাকের আর্থে মোকাদ্দাসে উঠতে পারে না বৎকার জেনাকার সারাবি কাবাবি আল্লাহ পাকের না কতগুলো শালু কাপুর গায়ে দিয়া মাথায় কতগুলো চুল রেখা তারপরে গ্রামের নামে শরীফ আশ্চর্য কথা এই গ্রামের নাম শরীফ ওই গ্রামের নামের মাথায় গিয়া শরীফ শরীফ তো মক্কা শরীফ মদিনা শরীফ কোরআন শরীফ হাতির শরীফ আর শরীফের দরকার নাই শরীফের জাত নাছে। গ্রামে গ্রামে শরীফ লাগাইয়া কর্ণফুলি শরীফ চন্দ্রগোড়া শরীফ আশ্চর্য কথা শরীফ শব্দের একটা ইজ্জত থাকা উচিত ঠিক কিনা কন আপনাদেরকে সতর্ক হতে হবে আনুগত্য এবং গোলামি সকল ব্যাপারে আল্লাহ পাকের করতে হবে চাইতে হবে কার কাছে আল্লাহর কাছে আমার এই কথা আপনাদের মনে আছে কিনা জানি না সম্রাট শাহজাহানের সময় এক ফকির এক ভিক্ষু ভিক্ষা করে বেড়াতো সত্তর আশি বছর বয়স হয়ে গিয়েছে এক লোক বলছে সারা জীবন তো তোমার ছোটবেলা থেকে ভিক্ষা করতে দেখলাম সে বলল মানুষের দেয় তো দুই পয়সা এক পয়সা ভিক্ষা ছাড়া করবো লোকটি বলল তোমার একটা পরামর্শ দেই একদিন গিয়ে বললো দেখো একবারে যা দেবে খাইয়া কুলাইতে পারবে না সম্রাট শাহজাহান কোথায় আছে এখন দেখো গিয়া মসজিদ লোকটি মসজিদের বাইরে গিয়ে দেখে সম্রাট একা হাত তুলে বসে আছে চোখ থেকে পানি পড়তেছে দর দর করে দাড়ি ভিজে জামায় পড়তেছে বহুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে এরপরে সম্রাট তার মোনাজাত শেষ করে বেরিয়ে আসছেন ফকিরের সঙ্গে দেখা ফকির বললো আসসালাম আলাইকুম তিনি বললেন ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ফকির রওনা করেছে বাচ্চা বলছে তুমি তো একজন ভিক্ষুক মানুষ বলি মনে হয় আমার কাছে তো কেউ কিছু না চাইয়া যায় না তুমি যে কিছু না চলে যাচ্ছ যাহা পানাম সত্যি কিছু চাইতে এসেছিলাম আপনার কাছে কিন্তু আপনার অবস্থা দেখে আমার জ্ঞানের চোখ খুলে গেছে আমি দেখতে পেলাম আমি যে সম্রাটের কাছে ভিক্ষা চাইতে আসলাম আমি তো শুধু তাকাই আছি আমি তো কান্দি না বরং আমি যার কাছে চাইতে এসেছি তিনি আমার চাইতে আরো নগন্য ভিক্ষুকের মতো হে কার কাছে যেন হাত পেতে চোখের পানি ফেলে কান্দে মনে মনে ভাবলাম সম্রাট কান্দে যে সম্রাটের কাছে ওই আল্লাহ সারা জীবনে কারো কাছে কিছু চাইব না আল্লাহর কাছে চাওয়ার অভ্যাস করুন তিনি দিতে পারেন সবকিছু তার আছে এই বিশ্বাস মনের ভিতরে জমাতে হবে তাহলেই সত্যিকারের মুসলমান আমরা হব আল্লাহ পাক সত্যিকারের গোলাম আমাদেরকে বানাবেন আমরা বলি আমিন আজকে আমি বেশি কথা বলবো না কারণ আজকে হলো পবিত্র এক অনেকে রোজা রেখেছেন আবার সারা রাত অনেকে ইবাদত করবেন সুতরাং সেই পথে আমি আর অন্তরায় সৃষ্টি করতে চাই না আজকের মতো ইয়া কানা আবুদু ইয়া কানাস্তাইন আজকের মতো শেষ করা হলো দুই দিন ধরে এই একা না উপরে এবাদতের উপরে দুই দিনে যে আলোচনা করলাম আল্লাহ করালেন আমি আশা করি একটা ক্লিয়ার কনসেপশন আপনাদের তৈরি এবাদতের হওয়ার কথা ইনশা আল্লাহ হয়েছে বলি আমি আমি যা বুঝাতে চেষ্টা করেছি কোরআন দিয়ে আল্লাহর কোরআনকে কোরআন দিয়ে বুঝাতে চেষ্টা করেছি ঠিক কিনা পাক আমাদেরকে কবুল করুন আমরা যেন এবাদত বুঝি জলে গান আমি আমার। আগামীকাল আখেরি মোনাজাত আর আজকে সবে বরাতের মোনাজাত এই মোনাজাতের জন্য দাঁড়ানো ভাইরা বসে যত লোক দাঁড়ানো দেখছি সব লোক মোনাজাত করার জন্য সবাই মোহব্বতের সাথে বসে পড়েন মোনাজাতের জন্য বসে পড়ুন বসতে বললে আবার দাঁড়ান কেন জোরে সরে জিজ্ঞেস করেন আল্লাহ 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 কি করেন না মোহাম্মতের সাথে করেন আলহামদুলিল্লাহ কোন আলহামদুলিল্লাহ আজকের পবিত্র রজনীতির নয়জন ইসলাম কবুল করার জন্য মঞ্চে চলে এসেছেন